নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা বিষয় নিয়ে, কালের নিয়মে কিভাবে বদলেছে লেখিকাদের পোশাক ও স্টাইল স্টেটমেন্ট। আর এই বিষয় ইতিহাস ঘেঁটে কাবেরী রায়চৌধুরীর লেখা থেকেই আমি কিছুটা আপনাদের সামনে নিয়ে আসলাম। স্বয়ং মহর্ষি ঘরণী নিজে একজন পুস্তক কীট হওয়া সত্ত্বেও মেয়েদের স্কুলে পাঠানোর ব্যাপারে প্রবল অনীহা প্রকাশ করেছিলেন। আসলে বহু বছরের ভয়ভীতি হয়তো তার মনে কাজ করেছিল, কিন্তু শিক্ষার যে দীপ ঠাকুরবাড়ির অন্দরমহলে জ্বলে উঠেছিল তাই ভয়ভীতি অতিক্রম করার সাহসও জুগিয়েছিল। মহর্ষি নিজে বাড়ির মেয়েদের স্কুলে পাঠালেও সত্যেন্দ্র যখন জ্ঞানদানন্দীকে জ্ঞানদানন্দিনীকে বিলেতে নিয়ে যাওয়ার জন্য অনুমতি চান, তখন তিনি অনুমতি দিতে দ্বিধাগ্রস্ত ছিলেন। প্রথমে এক কথায় নাকচ করেই দিয়েছিলেন। কি অদ্ভুত দ্বিচারিতা! স্ত্রী জ্ঞানদা নন্দিনীকে লেখা একটি চিঠির একটুখানি পড়লেই বোঝা যায়। বাবা মশাই চান আমি যেন অন্তঃপুরের মান মর্যাদার উপর হস্তক্ষেপ না করি, অর্থাৎ তোমাকে চিরজীবনের মতো চারি প্রাচীরের মধ্যে বন্ধ করে রাখি। উনিশ শতকের গোড়ায় হয়তো তাই এক ঝাঁক লেখিকাকে আমরা পেয়েছি, কিন্তু তখনও যে বেশ কিছু বাধার সম্মুখীন হতে হতো মেয়েদের, তার প্রমাণ মহিলা লেখকদের ছদ্মনাম গ্রহণ। যেমন রানী দেবী ছদ্মনামে সাহিত্য জগতে প্রবেশ করেছিলেন। তার বাবা ছিলেন মুকুন্দদেব মুখার্জি, একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। অষ্টাদশ শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দীর এই সময়কালে লেখিকাদের সাজ ফ্যাশন নিয়ে চর্চা করতে গিয়ে অনুমান মোটের উপর তাদের পোশাক ছিল শাড়ি। অনেকেই সাজসজ্জা নিয়ে বিশেষ মাথা ঘামাতেন না, কারণ সামাজিক কাঠামো বা পরিস্থিতি তখন আজকের মতো এত সহজ হয়নি। মেয়েরা স্কুল কলেজে যাওয়ার অনুমতি পেয়েছে, এই যথেষ্ট। যেহেতু সভা সমিতিতে তারা বিশেষ বেরোতেন না, প্রকাশ্যে আসার ব্যাপারটাই নিয়ন্ত্রিত ছিল, তাই সাজগোজের দিকটাও কিছুটা অবহেলিতই হয়েছে। তাহলেও সাধারণ গৃহবধূদের তুলনায় লেখিকাদের শাড়ির রং, নকশা বৈচিত্র্য, অলঙ্কার নির্বাচনের বিষয়টি ছিল সম্পূর্ণ ভিন্ন। তাদের শিক্ষার দ্যুতিও মোমের আলোর মতো ছড়িয়ে থাকত ব্যক্তিত্বে।
আরেকজন উল্লেখযোগ্য ব্যতিক্রমী লেখিকা লীলা মজুমদার, বিবাহের আগে যিনি লীলা রায় নামে পরিচিত ছিলেন। বিখ্যাত রায়চৌধুরী পরিবারের সন্তান লীলা দেবীর স্কুল জীবন কেটেছিল শিলংয়ের লোরেটো কনভেন্টে। বিশ্ববিদ্যালয়ের ইংরেজি পরীক্ষায় তিনি সর্বোচ্চ নম্বর পেয়েছিলেন। তার বাবা প্রমদারঞ্জন রায় ভারতীয় জরিপ বিভাগের একজন অফিসার ছিলেন এবং পাশাপাশি সাহিত্যচর্চাও করতেন। সুকুমার রায়ের খুড়তুতো বোন ও উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভাইজি লীলা মজুমদারের যে লেখালেখিতে আগ্রহী হবে এ ছিল স্বাভাবিক ব্যাপার। তার লেখালেখি নিয়ে সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন তার দন্ত চিকিৎসক স্বামী সুধীর কুমার মজুমদার। ফলে অন্য অনেক লেখিকার মতো তাকে অসম যুদ্ধ করতে হয়নি সাহিত্যচর্চা করার জন্য। লোরেটো কনভেন্টে পড়া লীলার পোশাক ও সাজগোজে আধুনিকতার এক অন্য রকম ছোঁয়া আমরা দেখেছি। বিশেষত তরুণ বয়সে তার কিছু ছবি প্রমাণ করে তিনি নিজে কতটা সচেতন ছিলেন। সেই সময়ের ফ্যাশন অনুযায়ী রিমলেস চশমা পরতেন, চুল টেনে পিছনে বিনুনি বাঁধতেন, কখনো হাতখোপা। প্রসাধনবিহীন মুখে চোখে পড়ার মতো ছিল কাজল পরা উজ্জ্বল এক জোড়া স্থিতধী চোখ। আভরণের কোনোরূপ বাহুল্য ছিলই না। তবে ব্লাউজের ডিজাইনে ছিল স্টাইলের ছাপ। ব্লাউজের নেকলাইন হাতায় ছিল বিশিষ্ট কাজ। বাংলার তাঁতের শাড়ি ছিল পোশাক। আসলে শাড়ি ছিল মূল ও প্রধান পোশাক। উনিশ শতকের চারের দশক থেকে বিংশ শতাব্দী পর্যন্ত সময়কে ভিক্টোরিয়ান যুগ হিসাবে অভিহিত করা হয়। নারী শিক্ষার অধিকার, বাইরের জগতে পা রাখার অধিকার পেলেও তখনও পর্যন্ত পোশাক আশাকে তেমন কোনো বৈপ্লবিক পরিবর্তন কিন্তু আসেনি। যেটুকু পরিবর্তন এসেছিল তা ঠাকুরবাড়ির জ্ঞানদানন্দিনীর প্রভাবে। দশ হাতি শাড়ি দিয়ে কোনো ক্রমে অঙ্গ ঢেকে রাখার থেকে এক লাফেই সায়া ব্লাউজ মারাঠি কায়দার শাড়িকে কিছুটা বাঙালিয়ানার রূপ দিয়ে তিনি বিপ্লব এনেছিলেন। উল্লেখযোগ্য পরিধেয় বস্ত্র হিসাবে শাড়ির ইতিহাস কিন্তু বহু প্রাচীন। এই যে চারের দশকের ভিক্টোরিয়ান সময়কালে মেয়েদের পোশাকের উপরে তখন নানা বিধিনিষেধ ছিল। যেমন শরীরের সমস্তটুকুই থাকবে ঢাকা, এ ছিল অলিখিত শর্ত।
ব্লাউজের কাটিং খেয়াল করলেই বোঝা যায় যে কোনোভাবেই দৃশ্যমান রাখা যেত না শরীরের সামান্য অংশ। লম্বা হাতা, কনুই পর্যন্ত হাতা, হাইনেক বা গোলগলা, বোটনেক ও কোমর পর্যন্ত ঝুল দেওয়া হতো ব্লাউজে। তবে এই বিপ্লবের মাঝেও ঘটনাক্রম কিছু কম ছিল না। প্রাচীন বাংলায় মনে করা হতো সেলাই করা কাপড় পরা অপবিত্র। হিন্দু শাস্ত্রে কোনো শুভ কাজে ছুঁচ সুতো সেলাই করা কাপড় ছিল নিষিদ্ধ। এই প্রসঙ্গে একটি ঘটনার উল্লেখ না করলেই নয়। গগনেন্দ্রনাথ ঠাকুর তার মেয়ের বিয়ের সময়ও সেলাই করা ব্লাউজ পরার অনুমতি পাননি, যেহেতু হিন্দু শাস্ত্রে সেলাই করা পোশাক শুভ কাজে ব্যবহৃত হতো না। তিনি নিজে যেহেতু একজন শিল্পী ছিলেন, তাই তার চিন্তাভাবনার ক্ষেত্রেও তা কিন্তু পরিলক্ষিত হবে, এটাই স্বাভাবিক। তিনি পণ্ডিত পুরোহিতদেরও বোঝাতে চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। পুরোহিতরা জানান, শুভকর্মে তারাও ফতুয়া পাঞ্জাবি পরেন না, খালি গায়ে একখণ্ড বস্ত্র জড়িয়ে নেন। তাই গগন গগনেন্দ্র তাই গগনেন্দ্রনাথ ঠাকুরের মেয়ে সুজাতাকে বিয়ের সময় সেলাই করা ব্লাউজ পরার অনুমতি দিতে পারেন না। মজার ব্যাপার হলো, বিয়ের মঞ্চে কন্যা সুজাতাকে তিনি ব্লাউজ পরিয়েই নিয়ে এলেন। সেই দেখে উপস্থিত সকলে রে রে করে উঠেছেন। পাত্রের পিতা সঙ্গে সঙ্গেই বিবাহ নাকচ করে দেবেন বলে ঘোষণা করেন। পুরোহিত সকল রেগে গিয়ে বলেন, এই বিবাহ দিতে অপারগ তারা, কারণ বিবাহের মতো শুভকর্মে সেলাই করা পোশাক পরা হিন্দু ধর্মবিরুদ্ধ। গগনেন্দ্রনাথ তখন সহাস্যে উপস্থিত অতিথিদের বলেন, সুজাতার ব্লাউজ সেলাই করা নয়, কেউ যদি প্রমাণ করতে পারেন ব্লাউজটি সেলাই করা, তাহলে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবেন। উপস্থিত মহিলারা তখন একান্তে ব্লাউজটি পরীক্ষা করে হতবাক। শিল্পী গগনেন্দ্রনাথ তার শৈল্পিক বুদ্ধি খাটিয়ে ব্লাউজটিকে সেলাই না করে দামি আঠা দিয়ে জুড়েছিলেন। এমনভাবে জুড়েছিলেন যে কোনোভাবেই মনে হচ্ছিল না ব্লাউজটি সেলাই করা নয়। শুধু কন্যার বিয়ের ব্লাউজ নয়, সেমিজটিও আঠা দিয়ে জুড়েছিলেন তিনি, যা এক বাক্যে ইতিহাস বলা যায়। বলাই বাহুল্য, অতি আনন্দের সঙ্গেই সেই বিবাহ সম্পন্ন হয়েছিল। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই রকমই নানা বিষয়, নানা ব্যক্তিত্বদের নিয়ে আপনাদের সামনে আসব, অবশ্যই যদি আপনারা চান। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কী বিষয়ের উপর বা কেমন ভিডিও আপনারা চান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য সেই রকম ভিডিওই নিয়ে আসতে।